তো আপনি কোনো ভাইবা পরীক্ষা অথবা আপনি কোনো রিটেন পরীক্ষায় যদি আপনারা যান, যাওয়ার পরে যদি একটা প্রশ্ন আসে যে আজ থেকে 50 দিন পর, আজ থেকে 50 দিন পর কি বার হবে, তাহলে আপনারা কিভাবে বের করবেন? তো আজ থেকে 50 দিন কি বার হবে সেটা আমি খুব সহজেই দেখাই দিচ্ছি। অথবা ধরুন আজকে রবিবার, আজকে রবিবার থেকে আজ থেকে শুরু করে আগামী 20 দিন অথবা 50 দিন অথবা 100 দিন পরে কি বার হবে এটা আপনারা খুব সহজেই একটা টেকনিকের মাধ্যমে বের করতে পারেন। এই টেকনিকটা আপনাদের শেখাই দেবো। তো এই টেকনিকটা শেখার জন্য আমার খাতা কলম দিয়ে আপনাদের বোঝাইতে হবে। তো খুব সহজেই আপনারা এটা বের করতে পারবেন। কিভাবে আপনারা এই বারটা বের করবেন এটা আমি খাতা কলমের মাধ্যমে আপনাদের বোঝাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বারের নাম লিখে নিলাম। তো প্রথমে সানডে দিবেন, সানডে দেওয়ার পরে এখান থেকে লাস্টে স্যাটারডে হবে, সানডে মানডে এভাবে লাস্টে স্যাটারডে 0 থেকে 6 পর্যন্ত হবে। তো এটা হওয়ার পরে এটা আপনারা সবসময় মনে রাখবেন যে সানডে থেকে 0 থেকে স্যাটারডে পর্যন্ত 6 পর্যন্ত, এটা আপনার মনে রাখতে হবে। তো এটা মনে রাখার পরে আপনাকে প্রথমে কি করতে হবে, ধরুন আপনি আগামী 20 দিন কি, আগামী 20 দিন, তার মানে আগামী 20 দিন পরে কি বার হবে সেটা বের করবেন। তার জন্য আপনারা প্রথমে এখান থেকে দেখতে পাচ্ছেন আজকে কি বার সেটা দেখে নেবেন, যে আপনি যে বারে এটা বের করবেন সেই বারে আজকে কি বার এটা আপনারা দেখে নেবেন। অথবা আপনার পরীক্ষায় থাকলো যে রবিবার এত তারিখ রবিবার, তাহলে রবিবার এই তারিখ থেকে আগামী 20 দিন পরে কি বার হবে, তো আপনারা প্রথমে ওই বারটা দেখে নেবেন। ধরেন আজকে ধরেন মন্ডে অথবা টুয়েসডে, তো আজকে মন্ডে আপনারা, তার মানে সোমবার, তারপরে এখানে মনে রাখতে হবে এটা হলো 1। তারপরে এখানে প্রথমে কি 20 দিন, আগামী 20 দিনের জন্য বের করবেন। আপনারা 100 200 বের করতে পারবেন, সমস্যা নাই। তো আমি 20 দিন পরে কি বার হবে সেটা বের করে দেখাচ্ছি। তো প্রথমে এখানে কি লিখবেন যে 20 দিন পর, তাহলে 20 দিন, আজকে মন্ডে, তার মানে এখানে একটা আপনারা মনে রাখতে হবে, এখানে 1 দিয়ে দিবেন, তাহলে এটার যোগফল করে নেবেন, যোগফল হলো 21। তো 21, তাহলে 21, তাহলে আমরা এক সপ্তাহ সমান 7 দিন, সুতরাং 7 দ্বারা ভাগ দেব, তাহলে 7 7 এখানে 21, সুতরাং এখানে কত 3 7 21, এখানে 3, এখানে 3 7 21 দিয়ে দিলাম, তার মানে কত 0 থাকতেছে। এখন ভাগশেষটা যা থাকবে, ধরুন এখানে যদি ভাগশেষ 0 হয় তাহলে দেখতে পাচ্ছেন এখানে 0, তার মানে 0 সাথে মিলে গেছে কি সানডে। তো এটা আপনারা প্রমাণ করে নেবেন যে তার মানে এখানে ভাগশেষ যা হবে ওই ভাগশেষ অনুযায়ী এই পয়েন্টগুলো আকারে আপনার বার হবে। তার মানে বুঝতে আমি হয়তো বুঝাইতে পারিনি, আমি আবার বলছি। প্রথমে আপনারা আজকে ধরেন মন্ডে থেকে আপনারা আগামী 21 দিন পরে আপনারা কি বার হবে এটা বের করবেন খুব সহজেই। তার জন্য প্রথমে 20 দিন লিখবেন, আগামী 20, 20 প্লাস মন্ডেতে কত 1, তাহলে মন্ডের 1 যোগ করবেন, যোগ করার পরে 21 হবে, তাহলে 21 কে 7 দ্বারা ভাগ করবেন, সাপ্তাহিক 7, 7 দ্বারা ভাগ করে দেখবেন এখানে ভাগশেষ কত আসে। যদি ভাগশেষ যা আসবে, এই ভাগশেষে যদি এখানে 4 আসে, 4 আনলে তাহলে আপনার এখানে কি বার? বৃহস্পতিবার। যদি ভাগশেষ যদি 6 আসে তাহলে এখানে স্যাটারডে মানে শনিবার। তো এখানে যেহেতু ভাগশেষ 0 আছে তার মানে এটা সানডে হবে, আগামী 20 দিন পর এটা সানডে হবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে মোবাইলে দেখাচ্ছি। তো ক্যালেন্ডারে চলে গেলাম। তো ক্যালেন্ডারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আজকে হলো মন্ডে, মানে আজকে হলো মন্ডে। তো আজকে থেকে আমি আগামী 20 দিন পরে কি বার হবে সেটা বের করলাম যে সানডে মানে রবিবার হবে। তো আমি এখানে দেখাইতেছি যে দেখেন আজ থেকে 20 দিন পর, তাহলে এটা হলো মন্ডে, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো দেখতে পাচ্ছেন এখানে 20 দিন পরে দেখেন এখানে সানডে, স্যাটারডে সানডে, তার মানে মিলে গেছে। আপনারা এখানে যেহেতু সানডে দেখতে পাচ্ছেন 0 মানে 0 মানে সানডে, তো এখানেও সে দেখতে পাচ্ছেন যে সানডে। তো আশা করি বুঝতে পারছেন। যদি এইভাবে আপনারা করেন তাহলে খুব সহজেই আপনারা এই বারটা কি বার হবে এটা আপনারা খুব সহজেই বের করতে পারবেন।